Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের রসায়ন বিভাগ এবং গণিত বিভাগের পদার্থবিজ্ঞান-১ ননমেজর অধ্যায় 2 কাজ, শক্তি ও ক্ষমতা নিয়ে আলোচনা করব। তাহলে এখানে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে একটি ধ্রুব বল দ্বারা সম্পূর্ণ কাজের রাশিমালা নির্ণয় করো। 12 সালে আসছিল নন মেজর। ধ্রুব মানে কনস্ট্যান্ট, যেটা কি অপরিবর্তনীয়, মানে যে বলটা আছে এই বলটা কি যেভাবে প্রয়োগ করা আছে ওইভাবে চলতে থাকবো, মানে পরিবর্তন হইতো না। মানে মনে করেন চিত্র এখানে যতটুকু বল, এখানে ততটুকু বল, এখানে কি ততটুকু বল, মানে এটা পরিবর্তন হবে না। তো এই বলের ক্ষেত্রে কি যে কাজটা হবে সম্পূর্ণ কাজের আমরা কি করব, সম্পূর্ণ কাজের কি করব, রাশিমালাটা আমরা কি করব, নির্ণয় করব। তাহলে দেখেন সমাধানটা, ধ্রুব বলের ক্ষেত্রে কাজ শক্তি উপপাদ্য। ধ্রুব বলে যে একটা কাজ শক্তির একটা উপপাদ্য আছে, ওইটা প্রমাণ আমি দিছি। ওই উপপাদ্যটা হচ্ছে কি, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল দ্বারা কৃত কাজ বস্তুটির গতি শক্তির পরিবর্তনের সমান। কি বলছে, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল দ্বারা, কোনো একটা বস্তুর উপর আপনি কি করলেন, বল প্রয়োগ করলেন, মানে ফোর্স দিলেন, যে কাজটা হইব এটা কি বস্তুর যে গতি শক্তি আছে, গতি শক্তির যে পরিবর্তনটা হবে এই পরিবর্তনের কি সমান। মোট কথা হচ্ছে প্রযুক্ত বল দ্বারা মোট কৃত কাজ, যে কাজটা হইব এবং যে গতি কাজটা যে হইব এবং যে গতিটা আছে, যে গতি শক্তিটা আছে, গতি শক্তির যে পরিবর্তনটা হইব, এই পরিবর্তন এবং এই কাজ যে আছে কাজের সমান হবে। এখন যদি আমরা কৃত কাজ এবং গতিশক্তির পরিবর্তন এই দুটার সমান বের করতে পারি, তাহলে কিন্তু এটাকে আমার প্রমাণ হয়ে যাবে। তাহলে আমরা কি করব, কৃত কাজ এবং কি করব, গতিশক্তির যে পরিবর্তন এটা যদি সমান বের করব, সমান বের করলে আমার কি প্রমাণটা শেষ হয়ে যাবে। আচ্ছা, তাহলে দেখেন ধরা যাক বি not বেগে, আচ্ছা চিত্র দ্বারাই দেখেন, মনে করেন একটা বস্তু আছে, শুরু অবস্থায় বেগটা হচ্ছে বি not, মানে আদি বেগ, যেটা আদি বেগের মধ্যে আমরা কি করছি, একটা এফ বল দিছি, মানে এ পর্যন্ত আগে মনে করে ছিল, অথবা এই এখানে কি আমার কি এফ পরিমাণ একটা কি ধ্রুবক বল আছে এবং একটা বস্তু আছে কত আমাদের এম, এই বস্তুটা কি করবো আমরা এফ বল প্রয়োগ করব। এফ বল প্রয়োগ করার পরে আমার কি মনে করেন যে এই পরিমাণ সরণ হয়েছে, এটা কি যখন আমি বল প্রয়োগ করছি তখন থেকে এ পর্যন্ত কাজ, এখন বল প্রয়োগ আমার শেষ, এরপরে যদি আরও কাজ হয় ওটা আমরা কাউন্ট করব না। আমরা কি যতক্ষণ এফ বলটা প্রয়োগ করব তার মধ্যে যতটুকু কাজ হবে এতটুকুই কাউন্ট করব। এমন করেন আমি বল দিছি, বল থামাই দিছি, থামাই দেওয়ার পর আমি আরও এদিকে বলটা কাজ করতেছে, ওইটা আমরা কাউন্ট করবো না, মানে যে সরণটা হবে ওটা কী করে আমরা কাউন্ট করবো না। আচ্ছা, আমরা ধরে নিলাম কত এ পরিমাণ হয়েছে, এ পরিমাণ যদি হয়ে থাকে, আচ্ছা আমরা বর্ণনা মধ্যে দেখি আর একটু, ধরা যাক বি not, এই যে বি not বেগে গতিশীল এম বরের কোনো বস্তুর উপর এই যে এফ একটা কী করছে, ধ্রুব বল কী করছে আমাদের ক্রিয়া করতেছে, এর ফলে বস্তুটির বেগ যেহেতু আমার এদিকে কাজ করতেছে তাহলে বি not থেকে বেগে পরিবর্তন হবে, বি not থেকে শেষ বেগ হবে, তাহলে এখানে লাস্টের বেগ আছে মনে করেন যে বি, এর ফলে বস্তুটির বেগ বি হয়, যে বি হয়েছে মানে শেষে ওই সময় বস্তুটি বলের দিকে এক্স পরিমাণ দূরত্ব অতিক্রম করে, এখান থেকে দূরত্বটা কী করছে আমার আগে এ পর্যন্ত ছিল, তারপর এখান থেকে কী করছে আমার এক্স পরিমাণ কি দূরত্ব অতিক্রম করছে। তাহলে এই এতটুকুর মধ্যে কাজ কতটুকু হয়েছে, তাহলে আমি যে বলটা প্রয়োগ করছি এই এতটুকুর মধ্যে আমার কতটুকু কাজ হয়েছে, তো বল দ্বারা কৃত কাজ ডাব্লিউ সমান এফ এক্স, বল দ্বারা কৃত কাজ ডাব্লিউ সমান এফ, এটা কীভাবে আসছে দেখেন, এটা যদি আমাদের এ বরাবর কাজ করে ভূমির দিকে, ভূমির দিকে কি হয়, এটা হচ্ছে ধ্রুব বল, আবার কি এটা হচ্ছে কি আমার কি ধ্রুব একটা কি বল, আবার বলের দিকে যে বল যে দিকটা আছে বলের দিকে এটা তো সরণ, মানে যেহেতু দূরত্ব অতিক্রম করছে এটা কি আমার কি সরণ, তো বলের দিকে সরণের উপাংশ এক্স কস থিটা। এখন দেখেন এটার মধ্যে যদি আরও একটা বল যদি আমার ক্রিয়া করতো, এর মধ্যে আরও একটা বল ক্রিয়া করতো মনে করেন যে, তাহলে কি এখানে আরেকটা বল থাকতো, এখানে একটা বল আছে মানে আরেকটা যদি বল থাকতো তাহলে কি মনে করেন এ বড় একটা ক্রিয়া করতো, তাহলে আমার সরণটা চলে যেত মনে করেন যে এদিকে, তখন এক্স কিন্তু এদিকে হইতো, আমার তো আর কোনো বল কাজ করে না, তখন কি এদিকে কি কাজ করতেছে, তাহলে এখানে একটা থিটা কোণ উৎপন্ন করছে। আচ্ছা, এটা হচ্ছে ভূমি এক্স কস থিটা, যদি এ বরাবর কাজ করতো তাহলে কিন্তু হয়তো সাইন থিটা হইতো, তাহলে ডাব্লিউ সমান পাইলাম কত আমরা এফ এক্স কস থিটা, মানে এই যে বল, এই যে বলের দিকে সরণের উপাংশ। আচ্ছা, এ বরাবরে যেহেতু কাজ করছে তাহলে এখানে কি থিটা কত হবে, 0 ডিগ্রি হবে না, তাহলে এই জন্য কস থিটা মানে কস 0 ডিগ্রি, আর কস 0 ডিগ্রি মান হচ্ছে তো 1, ওয়ানের সাথে এফ এক্স গুণ করলে কত হয় এফ এক্সই হবে, এই জন্য W equal to F X লিখছি, বইয়ে কিন্তু এই ব্যাখ্যাটা দেয়নি। আচ্ছা, এখন বল প্রয়োগের পরে মানে সময়ের সাথে বেগের পরিবর্তনকে কি বলে? ত্বরণ। তো বল প্রয়োগ করলে বস্তু কি ধ্রুব ত্বরণ হবে কত? এ হলে। ধ্রুব ত্বরণ যদি এ হয় তাহলে নিউটনের গতির দ্বিতীয় সূত্র অনুসারে আমরা কি জানি এফ সমান কত? M A. তাহলে আমরা এখান থেকে ডাব্লিউ সমান এফ এ যাতে আমরা কি লিখতে পারবো? এম এ লিখতে পারবো। এটা আমরা এক নং দিয়ে প্রকাশ করলাম। এখন কিন্তু গতির সমীকরণ থেকে আমরা কি জানি B square equal to B naught square plus two X. অনেক সময় এই সরণটা এস দ্বারা প্রকাশ করে, এস বা এক্স সমস্যা নাই। এটা এখান থেকে আমরা কি করবো? এ এক্স এর মান বার করবো। এখান থেকে আমরা কি করবো? এক্স এর মান বার করে এখানে কি করবো? বসাই দিব। এটা এদিকে রাখছি, এটা এদিকে রাখছি, এদিকে টু এক্স রাখছি, বি not স্কোয়ারটা এদিক দিয়ে পার করে দিচ্ছি, মাইনাস কত হচ্ছে? বি not square হয়ে গেছে। তো এখান থেকে যদি এ এক্স এর মান বার করি, টুটা এদিকে আসলে কি বাই আকার হয়ে যাবো। এটা আমরা দুই নং সমীকরণ দিলাম। এখন দেখেন এক নংয়ে ছিল এটা, তাহলে এম, দুই নংয়ে ছিল এ এক্স এর মান, কিন্তু এটা দুই নংয়ে আমরা বার করছিলাম, এটা বসাইছি। তো এম টুটা এদিকে নিয়ে আসছি, টুটা কি বাই আকার ছিল এই জন্য কিন্তু 1/2 আকারে লিখছি, এম আর উপরে যা ছিল তাই রাখছি। 1/2 এম এর সাথে এটা গুণাকার আছে, আবার 1/2 এম এর সাথে কি এটা গুণাকার আছে, আলাদা আলাদাভাবে গুণ করছি। তাহলে দেখেন এটা কি গতি মানে বি not মানে আদি আর এটা হচ্ছে শেষ, তাহলে যেহেতু শেষের দিকে আছে এই জন্য কি শেষ গতিশক্তি, এটা গতিশক্তি সূত্র কিন্তু এটা, এই জন্য কি শেষ গতিশক্তি মাইনাস বি not যেহেতু আছে তাহলে মানে কি আদি গতিশক্তি, শেষ গতিশক্তির প্রকাশ করলাম কে দ্বারা এবং আদি গতিশক্তির প্রকাশ করলাম কে নট দ্বারা। আচ্ছা দেখেন শেষ গতিশক্তি আছে কে আর আদি শক্তি আছে কে, কে not, K not, তার মানে কি কিছু একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনটা আমরা ধরে নিলাম কত ডেল কে, মানে পরিবর্তন। তাহলে দেখেন ডাব্লিউ মানে কি বল দ্বারা কৃত কাজ, আর কি বস্তুর যেহেতু ডেল কে তাহলে কি বস্তুর গতিশক্তি পরিবর্তন, তার মানে এটা বস্তুর বল দ্বারা কৃত কাজ আর বস্তুটির গতিশক্তির পরিবর্তন কি সমান হয়েছে না, আর উপপাদ্যটা কিন্তু এটাই ছিল আমাদের পরিবর্তনের সমান, তার মানে কি আমাদের কি প্রমাণ হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পারছেন।